এবার শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে জিতে দারুণ সুসংবাদ পেল বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। শ্রীলঙ্কায় প্রথম ওয়ানডেতে ব্যাটিং 10 থেকে 77 রান হেরেছিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে তারা ঘুরে দাঁড়ালো। কলম্বোর প্রেমাদাসায় প্রথমবার ওয়ানডে জিতে সিরিজের সমতায় ফেরানোর পর র্যাঙ্কিংয়ের ব্যাপারে সুখবর পেয়েছে মেহেদী হাসান মিরাজরা। গত মে মাসে বার্ষিক হালনাগাদ করা ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়ে 10 নম্বরে নেমে যায় বাংলাদেশ। 2024 সালের মে মাস থেকে শতভাগ ও আগের 2 বছরের পারফরমেন্সের বিবেচনায় শতকরা 50 ভাগ নিয়ে বার্ষিক হালনাগাদ করে আইসিসি। তার আগের এক বছরে 8 ওয়ানডে খেলে মাত্র একটি জিতে 4 রেটিং পয়েন্ট হারিয়ে এক ধাপ নেমে যায় বাংলাদেশ। 76 রেটিং পয়েন্ট নিয়ে শ্রীলঙ্কা সিরিজ শুরু করে বাংলাদেশ। প্রথম ম্যাচে ভয়াবহ 10-এ হারের পর দ্বিতীয়টিতে 16 রানের দুর্দান্ত জয় তুলে নিয়েছে টাইগাররা। সবশেষ হালনাগাদ হওয়া র্যাঙ্কিংয়ে বাংলাদেশের সঙ্গে দুটি রেটিং পয়েন্ট যুক্ত হয়েছে। তাতে 78 রেটিং পয়েন্ট নিয়ে 10 থেকে 9 নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। পেছনে ফেলেছে ওয়েস্ট ইন্ডিজকে। বাংলাদেশের এক ধাপ এগিয়ে যাওয়ার দিনে নেমেছে শ্রীলঙ্কা। 102 রেটিং পয়েন্ট নিয়ে পাকিস্তানের পেছনে নেমে গেছে তারা। যথারীতি শীর্ষে আছে ভারত, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ারা।